আজকে আপনারা জানেন যে বিভিন্ন মিডিয়া এবং ফেসবুকে ভোলা জেলার দুটি ঘটনা জেলেদেরকে নিয়ে বহুল আলোচিত হয়েছে একটি ঘটনা হইল ভোলা সদরের দিগুলদি ইউনিয়নের কিছু জেলেরা যেটা তারা ভারতের জেলখানায় আছে আর আরেকটি ঘটনা লালবন উপজেলার মায়ের দোয়া যে ট্রলার আছে সেই টলারটি জেলেরা যখন গভীর রাতে মাছ ধরতে চায় তারপর থেকে আজকে দীর্ঘ পনেরো দিন হয়ে গেলেও এই তারা আর ফেরত আসছে না এবং তাদের মোবাইল ফোন বন্ধ পাওয়া যাচ্ছে এক্ষেত্রে দুটি ঘটনারই যারা স্বজন শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন তারা মানববন্ধন সহ বিভিন্ন ফেসবুক মিডিয়ায় ইন্টারভিউ দিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয় সহ সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করেছেন এটা যখন আজকে আমার দৃষ্টিগোচর হয়েছে। মিডিয়ার মাধ্যমে আমি বিষয়টি তাৎক্ষণিকভাবে লিখিত আকারে মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা মহাদকে জানিয়েছি এবং তার সাথে আমি বিকেল চারটা সরাসরি দেখা করেছি দেখা করে ভোলা জেলার উক্ত দুটি ঘটনা আমি ব্যাখ্যা করেছি মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা মহোদয় আমার দরখাস্ত রেখেছেন এবং আশ্বস্ত করেছেন যে যত দ্রুত সম্ভব এই ব্যাপারে পার্শ্ববর্তী যে রাষ্ট্র রয়েছে সেখানে এবং যে প্রয়োজনীয় ব্যবস্থাগুলো গ্রহণ করা দরকার ওনার আওতায় আছে সেটা তিনি উনি গ্রহণ করবেন তা আমি মনে করি যাদের যে পরিবার রয়েছে দুটি ঘটনার জেলেরা জেলেদের তাদেরকে আমি আশ্বস্ত করব মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা মহোদয় আশ্বস্ত করেছেন দ্রুত সময়ে উনি আইনি ব্যবস্থা গ্রহণ করবেন এর পাশাপাশি যারা জেলে রয়েছে তাদের ব্যাপারেও আমরা যোগাযোগ করছি তাদেরকে আইনি সহায়তা দিয়ে যাতে এলাকায় দেশে ফিরিয়ে না যায় আমরা ব্যবস্থা গ্রহণ করব সবাইকে ধৈর্য ধারণ করার এবং সর্বস্তরের যে সমস্ত প্রশাসন রয়েছেন আমাদের ভোলা জেলা সহ সকলে এই বিষয়টি সজাগ দৃষ্টিতে দ্রুত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাবো এবং পরিবারদেরকে ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করব ধন্যবাদ